সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের তিপ্পান্ন নম্বর পেজে যে অঙ্কটি দেওয়া আছে সেটি হচ্ছে গাণিতিক সম্পর্ক। এই গাণিতিক সম্পর্ক মানে হচ্ছে যোগ ও বিয়োগ। এই যোগ এবং বিয়োগ একসাথে যেই অঙ্ক সেগুলোকে বলা হয় গাণিতিক সম্পর্ক। একটি ব্যাগে কয়েকটি আম ছিল। কি ছিল? একটি ব্যাগে কয়েকটি আম ছিল। আচ্ছা, পাঁচটি আম বিক্রি করা হলো। এখন ব্যাগে ছয়টি আম আছে। প্রথমে ব্যাগে কয়টি আম ছিল? এই কথাটি আমরা কিভাবে অঙ্কের মাধ্যমে বের করব সেটি আমাদের মূল বিষয়। মানে কি? মানে হলো একটি ব্যাগে কয়েকটি আম ছিল। এই যে এখানে কয়েকটি উল্লেখ করা আছে, এখানে নির্ধারিত কোনো সংখ্যা দেওয়া নেই। অর্থাৎ ওই ওই আমগুলা থেকে পাঁচটি আম বিক্রি করা হলো। যে আমগুলা ছিল এখানে কয়েকটি আম, সেইখান থেকে পাঁচটি আম কী করা হলো? বিক্রি করা হলো। আচ্ছা, পাঁচটি আম যখন বিক্রি করা হলো, এখন ব্যাগে ছয়টি আম আছে। তার মানে পাঁচটি বিক্রি করার পরে আম আছে কয়টি? আম আছে ছয়টি। প্রথমে ব্যাগে কয়টি আম ছিল এই কথাটাই আমরা এখন বের করব। আমরা এই বিষয়টা খাতায় লিখে তোমাদেরকে বোঝাচ্ছি। বন্ধুরা, এখন আমরা এই খাতাটিতে তোমাদেরকে এই অঙ্কটি বোঝাচ্ছি। আমরা প্রথমেই যেই আম বিক্রি করেছি সেই আমটি এখানে লিখব। আচ্ছা, বিক্রি করা আম হলো কয়টি? বিক্রি করা আম হলো পাঁচটি। এই যে আমরা লিখে দিই, বয় রসিকারে বি, কয়রফালা রসিকারে ক্রি, বিক্রি ক রয়াকারে রা, বিক্রি করা স্বরে আ ম। আম হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। আমরা একটি লিখে দিলাম, পাঁচটি। অবশিষ্ট আম কয়টি? এক বিক্রি ছাড়া এখন ব্যাগে আছে যেটি, সেটি আমরা বলবো কি অবশিষ্ট বা ব্যাগে আছে। ব ও সরি বয়ে এখানে জ ফলা হবে, ব জফলা আকার গ আকারে গে, ব্যাগে আছে। স্বরে আ ছয় আকারে সে, ব্যাগে আছে আম, স্বরে আ ম আম। কয়টি? ছয়টি। ছয় টয় শিকার টি। এখন এই বিক্রি করা আম এবং ব্যাগের আম একসাথ করব।
দেখো, অর্থাৎ এই দুইটিকে আমরা কি করব? একসাথ করা মানে হচ্ছে যোগ করা। আমরা যোগ করব। পাঁচে আর ছয়ে কত হয় গণে দেখো তো, কর, কর, করের সাহায্যে। পাঁচের পরে বা ছয় আর পাঁচে আমরা বলবো ছয়ের পরে বলবো কি ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, পাঁচ কর গণবো। এই পাঁচ কর গণে আমরা ছয়ের সাথে মিলালে হবে এগারো। এই এগারো কয়টি? এগারোটি। অর্থাৎ এখানে আমরা লিখব কি মোট, ম ওকারে মো ট, মোট আম সরে আম আম ছিল, ছয় রেশিকারে ছিল এগারোটি। কয়টি? মোট আম ছিল এগারোটি। এখন আমরা এই বিষয়টি বইয়ে আরেকটু বিশ্লেষণ করি। বন্ধুরা, এখানে লেখা আছে কি, বিক্রি করায় ব্যাগ হতে পাঁচটি আম কমে গেল। মানে আমরা কি ব্যাগে যতগুলো আম ছিল সেইখান থেকে যখন আমরা বিক্রি করলাম, সেই বিক্রি করায় ব্যাগ হতে কি করলো, পাঁচটি আম কমে গেল। আচ্ছা, পাঁচটি আম বাদ দিতে হবে। পাঁচটি আম কি করতে হবে? বাদ দিতে হবে। আমরা এই বাদ দিব কিসের থেকে? নিচে সমস্যাটি, নিচে সমস্যাটির ছবি আঁকি। আমরা কি করব? নিচে সমস্যাটির ছবি আঁকব। তোমরা এখানে দেখো, এখানে লেখা আছে প্রথমে প্রথমে আমের সংখ্যা, অজানা সংখ্যা কি? প্রথম যে আমগুলো ছিল কয়েকটি, সেই কয়েকটি আম কি অজানা, এখানে সেই সংখ্যাটি আমরা লিখব। আচ্ছা, আমরা কিভাবে লিখব? বিক্রি করা হলো পাঁচটি আম। বিক্রি করলাম আমরা কয়টি আম? এক, দুই, তিন, চার, পাঁচটি আম। আর এখানে কি দেওয়া আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয়টি অবশিষ্ট থাকলো। এখন এই পাঁচটির সাথে যখন আমরা ছয়টি ওই যে খাতায় যোগ করে দেখালাম এগারো, সেই এগারো থাকবে কোথায়? এই অজানা জায়গায়, যে কয়েকটি জায়গা কয়েকটি আমের কথা বলা আছে সেইখানে এই এগারোটি থাকবে। এই এগারো আমরা এখানে লিখে দিই। প্রথমে আম ছিল এগারোটি, আমরা যখন বিক্রি করলাম পাঁচটি, অবশিষ্ট থাকলো কয়টি? ছয়টি। আচ্ছা, এখন ব্যাগে আম আছে কয়টি? ছয়টি। এই ছয়টি আম বর্তমানে আছে। প্রথমে কয়টি আম ছিল কিভাবে বের করবে? প্রথমে যে আমগুলো ছিল সেগুলো আমরা কিভাবে বের করব এখানে তারা দেখিয়ে দিয়েছে। আমরা দেখি কিভাবে বের করছে। বন্ধুরা, তোমরা দেখো এখানে প্রথমে কয়টি আম ছিল কিভাবে বের করব। আচ্ছা, এখানে লেখা আছে পাঁচটি আম বিক্রি করার পর ছয়টি আম থাকে। এই পাঁচটি আম বিক্রি করার পর ছয়টি আম থাকে। ছবি হতে দেখা যায় ব্যাগে আম ছিল এগারোটি। ছবি হতে আমরা কি দেখেছিলাম? ব্যাগে আম ছিল এগারোটি। গাণিতিক বাক্য লিখতে পারি কিভাবে? মানে গাণিতিক বাক্য আমরা লিখতে পারি, যেমন এইখানে যদি এগারো থাকে, এইখানে আমরা যদি এগারো দিই, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে কি করব? বাকি থাকবে ছয়। অর্থাৎ এগারো যখন আমরা এইখানে এগারো থাকবে তখন এই এগারো থেকে যখন বিয়োগ পাঁচ, মানে প্রথম বিক্রি করছি সেটা হবে কি বিয়োগ, এই পাঁচটি হয়ে যাবে বাদ, মানে বিয়োগ হবে, সমান সমান অবশিষ্ট থাকলো কয়টি? ছয়টি। আচ্ছা, এখন আমরা যখন এই ছয়টি আম অবশিষ্ট থাকলো, এর সাথে যখন ওই বিক্রি করা যে পাঁচটি আম, এই পাঁচটি আম যদি মিলাই তাহলে আবার কি পাবো আমরা? আবার এগারো পাবো। এখানে আমরা আবার এগারো লিখে দিই, এই এগারো লিখে দিলাম। অর্থাৎ এগারোটি আম হতে যখন পাঁচটি বিক্রি হলো, অবশিষ্ট থাকলো বা ব্যাগে থাকলো ছয়টি। আবার এই ছয়টি আমের সাথে আমরা যে আমগুলো বিক্রি করছি সেই আমগুলোর সাথে পাঁচটি আম যদি মিলাই, কি করি? মিলাই, এটা হচ্ছে কি যোগ, আর এখানে হচ্ছে কি বিয়োগ। এটা হলো যোগ, এটা হলো সরি এটা হলো বিয়োগ, এটা হলো যোগ। প্রথম এগারোটি আম থেকে পাঁচটি মানে কি আমরা এই এই খালি ঘরে যে সংখ্যাটি হবে এটি কিভাবে বের করব? অর্থাৎ এই দুইটি সংখ্যাকে আমরা এখানে যোগ করলে যেই সংখ্যাটা বের হবে সেটাই এখানে আসবে। এই কথাটি বোঝানো হয়েছে। এগারোটি আম ছিল, সর্বমোট কয়টি? সর্বমোট ছিল এগারোটি আম। বিয়োগের সর্বপ্রথম সংখ্যাটি হচ্ছে অন্য দুটি সংখ্যার যোগফল। বিয়োগের সংখ্যাটি কি? অন্য সরি বিয়োগের সর্বপ্রথম সংখ্যাটি হচ্ছে অন্য দুটি সংখ্যার যোগফল। বন্ধুরা এখানে দেখো, প্রথমে ছিল এই এগারোটি আম, সেইখান থেকে যখন আমরা এই পাঁচ বিয়োগ করলাম তখন পেলাম কি ছয়। এই যোগ এই ফলটি যতক্ষণ আমরা এই ফলটি যখন এইখানে নিয়ে আসব, এখানে এনে এই বিয়োগের যে ফল সেটির সাথে আমরা বিক্রি করা যেই ফল সেই ফলটিকে আমরা যোগ করব। যখন বিক্রি করা ফলটি আমরা যোগ করব তখন এই ছয় আর পাঁচে মিলে কি হবে এগারো, অর্থাৎ এই এগারো এখানে আসবে। এটি প্রথম ব্যাগে আম ছিল এই এগারোটি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আজকে আমরা এই এই অঙ্কটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে আমরা নতুন একটি অঙ্ক নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।